সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর গতকালকে রাজশাহীতে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় হওয়ার জন্য দেখুন কিভাবে পান বরজগুলো পড়ে গেছে। তো পড়া পান বরজ কি করে উঠানো হয়েছে দেখুন, এই যে সামনে এগুলো উঠানো হয়েছে, এই যে পাশেও একটি বর পড়ে গেছে, এভাবে উঠানো হয়েছে। উঠানোর পরে দেখুন এই ভাঙ্গাচুরা বরের মধ্যে পান ভাঙতিছে কত কৃষক। চলুন তাদের সঙ্গে কিছু কথা বলবো এবং জানবো কি করে পান ভাঙতিছে। তো কোথাও যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের একটা ভাস্তা পান ভাঙছে, তো একটু কথা বলি।
এ বল তুললো এখন, এখন খালি পাটা ধুয়ে দিলে পান ভাঙা লাগে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করো রে বা এ ভাঙ্গা বরে?
হে তোর বা ভাঙ্গা বরে ভাঙ্গা পান ভাঙছি।
কি অবস্থা বরগুলো নে দেখো তো,
আর শুনো না, বর পড়ে গেছে, মানুষের সায়ার তেল বাদে গেছে, বুঝতে পারলে? এক একজনা হায়ার করে হাঁস তালে আসতে সকালবেলা পান ভাঙতে, তাও পাওয়া যাচ্ছে না।
তা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাটের দাম তো কম লিবে না রে, তাও এক একজনে ঘুমের থেকে উঠে বরের মধ্যে চলে আসতে থেকে পাগারের মধ্যে যাচ্ছে কাকু হায়ার করে হাঁস চালে আসতে।
আচ্ছা, না না,
হ্যাঁ
মানে ভাঙ্গা বরে ভয় করছে পান ভাঙতে, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা বরে ভয় করতে। কিন্তু
আচ্ছা, বর এটা হবে মনে হচ্ছে তোমার।
দেখা যায় আল্লাহর রহমতে এখন তুলা হয়েছে, এখন পান ভাঙ্গে।
এই যে উপরে কিছু দেওয়া নাই ভিউয়ার্স, দেখুন এভাবে কোনো রকমে খাড়া করা হয়েছে। হওয়ার পরে আপনার
হ্যাঁ, উপরে এখন আপনার দড়ি টড়ি দিয়ে খেটের ছায়া দিয়ে বর বাঁধে দিতে হবে।
বর বাঁধে দিতে হবে,
হ্যাঁ, বর বানলে আল্লাহর রহমতে আশা করতে পারি হালকা কিছু।
হবে আগের মতো হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি এটা।
আচ্ছা, দেখুন ভিউয়ার্স, কৃষকেরা এখনো পর্যন্ত হাল ছাড়েনি, কারণ এই পান এক সময় অনেক দাম ছিল, এখন বর্তমানে একটু কমেছে, কিন্তু কিন্তু সামনের দিনে ইনশাল্লাহ পানের দাম ভালো হবে আশা রেখে আপনার এই পান বরজটা তোলা হয়েছে। অনেক অনেকেই পান ভাঙছে, দেখুন প্রতিটা পিলিতে লোক দেখা যাচ্ছে পান ভাঙতে লেগেছে। যে দেখুন এদিকে আমাদের একটা চাচাও পান ভাঙতে লেগেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ ভাই মুরব্বী বয়সে এই ভাঙা বরে পান টান ভাঙতেছেন, পড়ে টড়ে যায় দাঁত টাত কাইটা যাবে দেখেন,
কি করব, মানুষ পাওয়া যাচ্ছে না, কি করব, আমরাই লাগিয়েছি।
মানুষের খুব সংকট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার মনে তার টানা টানি।
আচ্ছা, এই ভাঙ্গা বরে বর হবে বাইরে,
হ্যাঁ, আল্লাহ দিলে হবে, যত্ন করলেই হয়ে যাবে।
তাই বলছেন? যত্ন করলে হবে, পর মারা যাবে না, ফোসা পড়বে না পানে,
হুম, মরবে তো এক আটুক আঘাত ভুগত আছে, ওসব মরবে না।
মরবে বলছেন?
হ্যাঁ,
এটা কি পান ভাঙছেন এখন আপনি?
এটা বড়।
বড়?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে নিচে যে ছোট পান আছে এগুলো নেবেন না ফেলা দিবেন?
এইসবও ভাঙতে হবে।
ওগুলো ভাঙতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, প্রতিটা পিলিতে লোক পান ভাঙার কাজে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন, তারপরে এই যে আমার আরেকটা বড় ভাই পান ভাঙছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনিও বড় পান ভাঙছেন?
হ্যাঁ, আমিও বড় ভাঙছি।
আচ্ছা, সবাই একসঙ্গে বড় পান ভাঙছেন না?
হ্যাঁ।
এই ছোট বড় ভাঙার পরে ছোটগুলো ভাঙতে লাগবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বরগুলো উঠালেন কিভাবে?
আগে লগর যে কষ্ট করে বর তুলেছে ভাই, এ কথা বলা যাবে না। বর যে বর হয়েছিল বর তো নষ্ট হয়ে যাবে, বর আল্লাহ দিলে হইতে পারে নাও পারে।
তাই দেখুন ভিউয়ার্স, এই বরগুলো তোলা কোনো চারটিখানি কথা না, কারণ মাথাতে কাজ করবে না। দেখুন কিভাবে ষাটপাট হয়ে পড়ে আছে। এই বরগুলো অনেক যত্ন সহকারে এভাবে খাড়া করা হচ্ছে দেখুন। আর এখানে আনুমানিক প্রায় দশ কাঠা জমিতে পান বরজ আছে, দেখতে পাচ্ছেন। এ অর্ধেক মোটামুটি উঠানো হয়েছে, আর বাদ বাকিগুলো আজকে পান ভাঙার পরে এই লোকগুলো নিয়ে এসে উঠানো হবে পান বরজটা। দেখুন, তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।